আপনাদের জন্য হয় এগুলো, না হলে ঘর, কোনটা কোনটা নেবেন?
ঘর নেবো, আমরা এগুলো নেবো।
আমি যদি না দিই তা কেড়ে নিয়ে নেবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ও কি রান্না তো আল্লাহ যেভাবে রাখছে বাজার সেইভাবে।
রোজা আছেন কাকি?
হ্যাঁ, রোজা আমি কোনোদিন ভাঙিনি।
আজকে কয় রোজা বলেন তো?
আজকের আলো 27।
27টে। আমরা আপনাদের কাছে বলে গেছিলাম, ওয়াদা করে গেছিলাম 27শে রমজানের দিন আমরা আপনাদের ঘর বুঝিয়ে দিয়ে যাবো যদি আল্লাহ সহায় হন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না বাবা, তোমার মেলা সন্তুষ্ট হয়েছে বাবা, মেলা
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। দর্শক,
ভালো ভালো হয়েছে বাবা, মেলা সন্তুষ্ট হয়েছে।
আমরা
আমরা
রোজার ভিতরে একটা ভিডিও নিই। ভিডিওতে আমরা বলছিলাম যে ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় 27শে রমজানের দিন আমরা একটা নতুন ঘর উপহার স্বরূপ এই রোজা উপলক্ষে এবং ঈদ উপলক্ষে উপহার দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ মেলা সন্তুষ্ট হয়েছে।
আমরা কথা রাখতে পারছি। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা যে কথাটা দিছিলাম এই মুরব্বীদের কাছে সেই কথাটা আমরা রাখতে পারছি।
হ্যাঁ,
এখন ঈদের কি কাপড় চোপড় আছে আপনাদের?
আমাদের কিছু নেই, খাবার টাবার কিছু নেই। আমরা এই যে
কাকা, ঈদের মাঠে যাবেন না? ঈদের নামাজ পড়তে যাবেন না?
যাবে
কি পরে যাবেন? নতুন কি কাপড় কিনছেন?
নতুন কিছু নেই আমার।
আগে কিনছেন কিছু? শাড়ি কিনছেন?
কিছু না, এই যে সব সিটাগুলো তারপরে
আচ্ছা, এটা কি ঘরের চাবি?
এটা ঘরের চাবি,
আচ্ছা, আমরা একটু ঘরটা দেখি। এটা হচ্ছে ঘর, আর এটা হচ্ছে ঘরের চাবি। এটা হচ্ছে কি চাবি?
চাবি ঘরের চাবি,
এটা কিসের চাবি জানেন? এটা কিসের চাবি?
ঘরের চাবি, ঘরের চাবি।
এটা হচ্ছে পাঞ্জাবি, এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে লুঙ্গি। এইগুলো নেবেন নাকি এই ঘরের চাবি নেবেন? কোনটা নেবেন?
সব নেব, সব নেবো বাবা,
সব নেবেন।
সব দেবো, সব দেবো।
আমরা সব নেবো, আমাদের কিচ্ছু নেই।
আপনাদের জন্য হয় এগুলো, না হলে ঘর, কোনটা কোনটা নেবেন?
না ঘর নেবো, আমরা এগুলো নেবো।
আমি যদি না দিই তা কেড়ে নিয়ে নেবেন?
হ্যাঁ, আমি কাজে নিতে পারবো না।
জোর দেবো, জোর দেবো।
হ্যাঁ, এগুলো আপনাদের জন্যই নিয়ে আসছি। হ্যাঁ, একটু মজা করলাম আপনাদের সঙ্গে। এটা আপনার জন্য, এই পাঞ্জাবিটাও আপনার জন্য, ঈদে পরে যাবেন।
আলহামদুলিল্লাহ,
আর এটা আপনার জন্য শাড়ি।
হ্যাঁ,
আর কাকা, এই চাবিটা আছে আপনার ঘরের চাবি, নেন।
তুমি এরম মাটি দিলা,
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বাঁচারাও
তোমার তুমি এরম আমাদের দেখো শোনা।
হ্যাঁ, দোয়া করবেন, আপনারা দোয়া করবেন।
আল্লাহ দান দান করতে, হ্যাঁ দান দান করতে।
হ্যাঁ, আমরা দোয়া করি।
নাকি আমরা কি এই নতুন কাপড় পরে এই নতুন ঘর উদ্বোধন করতে যাব?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা ক্যামেরা যে ঘর দেখতে পাচ্ছেন ওনারা এই ঘরে থাকতো, এই ঘরের অংশ বিশেষ এটা। আর বর্তমান যে ঘরটা হয়েছে সেটা হচ্ছে এটা। আমরা আজকে থেকে এই ঘর ত্যাগ করে আমরা নতুন ঘরে চলে যাচ্ছি। মহান রব্বুল আলামিনের নিকট আবারও লাখো কোটি শুকরিয়া যে আমরা এই জরাজীর্ণ কুটিরকে বাদ দিতে পারছি এবং নতুন একটা ঘরে যেতে পারছি। আসেন, আমরা চলে যাচ্ছি ঘর উদ্বোধন করতে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন এনাদের সুস্থ রাখে, নেক হায়াত দান করে। এখন আমরা ফিতা কেটে উদ্বোধন করতে চলে যাচ্ছি। হ্যাঁ, কাটেন। আজকে থেকে এই তালার মালিক আপনি, এই ঘরের মালিক আপনি। না আল্লাহ, আমরা একটু ঘর ঘুরে ঘুরে দেখি। এটা জানালা, এটা হচ্ছে পুরোটা ঘর। এই পাশে আর একটা জানালা, আর একটা জানালা, এটা হচ্ছে দরজা। অনেক ত্যাগ তিতিক্ষা কষ্ট পরিশ্রম করার পর অবশেষে একটা ঘর আমরা উপহার দিতে পারছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
বাবা, ভালো ভালো, তুমি এরম মানুষের দিবা, আল্লাহ তোমারে ভালো করবে, এরম ভালো করবে।
আল্লাহ তোমার আল্লাহ তোমার।
বাইসে থাকো, বাইসে আল্লাহ তোমারও বাঁচাই রাখবে, বাইসে থাকো, মানুষের এরম দিবা। হ্যাঁ আল্লাহ, এই ঘরটা যে করিয়ে দিল আল্লাহ, তুমি এর প্রতি দিও, তাকে দিও আল্লাহ, তাকে আয় রোজগারে বরকত দিও, আর তার সুস্থ শরীর রেখে দিও। আর পুরো পরিবার যেন ভালো থাকে, আর ছেলে ফেলেও ভালো থাকে, আল্লাহ যেন কোনো রোগ ব্যাধি দিয়ে না। আল্লাহ সুস্থ রাখবা, ভালো রাখবা, আল্লাহ তুমি পরিবারকে নিজে দেখে রাখো।
আমাদের পথে প্রান্তে পেজের যে মানবিক কার্যক্রম আমরা করে থাকি, এই কার্যক্রমকে বেগবান করার জন্য, আরো বিস্তৃত করার জন্য হাজার মাইল দূর থেকে আমার একটা কলিজার ভাই আছে যে সার্বক্ষণিক এটাকে ও দেখভাল করে। আমার মনে হয়, আমার কাছে সেটাই মনে হয়, আমি সেটাই বিশ্বাস করি। আমরা যেখানে আছি এখান থেকে হাজার কিলোমিটার দূর থেকে যে ভালোবাসা এই পথে প্রান্তে পেজের মাধ্যমে গরিব অসহায়দের জন্য যে ভালোবাসা বিলিয়ে দেয়, যে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আল্লাহ যেন এই মানুষটাকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে এবং মনের সমস্ত নেক বাসনা যেন পূরণ করে দেন। আমাদের সাথে সংযুক্ত প্রতিটা ভালো কাজের উত্তম প্রতিদান যেন আল্লাহ পাক দেন। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব এই ভাইটার জন্য যেন সবাই দোয়া করেন। হাজার মাইল দূর থেকে যে ভাইটি গরিব অসহায়দের জন্য ছায়া দিয়ে যাচ্ছে, ভালোবাসা দিয়ে যাচ্ছে, আল্লাহ পাক যেন তার পুরো পরিবারকেই তার রহমতে ছায়া দিয়ে রাখে, সবসময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন,
দোয়া করি, দোয়া করি,
আমরা যেন এভাবে অসহায় মানুষের পাশে থাকতে পারি, সবসময়ের জন্য ভালোবাসা দিয়ে যেতে পারি।
এরকম মানুষের যেন এরকম দিয়ে বেড়াতে পারো।
আমার মনের ইচ্ছাটা দু চোখ যেদিকে যাবে, যতটা অসহায় মানুষ দেখব তাদের পাশে যেন দাঁড়াতে পারি, তাদের কিঞ্চিত হলেও যেন আমি উপকার করতে পারি, তাদের উপকারে আসতে পারি, তাদের ব্যথা যেন আমি বুঝতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।